শীত চলে যাবে আর রাজকীয় খিরসা পায়েস খাবো না, সেটা কি করে হয়? শীতের মধ্যে নতুন অতিথি আসার ধুম পড়ে যায়, আর পিঠাপুলির এই সিজনে রাখতে পারেন খিরসা এই পায়েসটাও। এমন এক খিরসা পায়েস তৈরি করে দেখাবো যেটা কিনা চামচ থেকে পড়তেই চাইবে না, সারাদিন চামচে লেগেই থাকবে। মুখে দেওয়ার পর মনে হবে যে আপনি কি খাচ্ছেন। আমি তো এই পায়েসটার নাম দিয়েছি যাদুকরী পায়েস। অনেকেই আমরা অনেকভাবে এই পায়েসের নাম দিই, কেউ ডাকি ক্ষীর, কেউ বলি ফিরনি, কেউ বলি পায়েস। এভাবেই কিন্তু তৈরি হয় এই পায়েসটা, তবে অন্যরকম পায়েস তৈরি হবে। চলুন দেখে নেই ঝটপট। প্রথমে ভাত রান্না করার জন্য হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, মিল্ক ভিটা যে দুধটা সেটা। হাফ কাপ পরিমাণ পোলায়ের চাল দিয়ে দিলাম। এই চালটা 10 মিনিট আগেই ধুয়ে রেখেছিলাম, এতে করে চালটা খুব দ্রুত সেদ্ধ হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ হয়ে গেল এই ভাতটা। একদমই নরম হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আমি কনডেন্স মিল্ক। আমি 1 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক ব্যবহার করছি, এখানে কোনো রকম চিনি ব্যবহার করব না, কারণ অনেক দুধ পড়বে সেজন্য। এবার আমি ঘন দুধ দিয়ে দিলাম আরও হাফ লিটার। 1 লিটার দুধকে জাল করে ঘন করে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ, ফুল ক্রিম গুঁড়া দুধ ব্যবহার করতে হবে। যত দুধ পড়বে ততই কিন্তু খিরসা পায়েসটা তৈরি হবে মজার, মুখে লেগে থাকবে এমন খিরসা পায়েস। একটা এলাচ দানা, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। এটা অপশনাল, দিলেও হবে না দিলেও চলবে। এবার খেয়াল করুন খিরসার কিন্তু সুন্দর একটা কালার বের হচ্ছে হলুদ বর্ণের। এই জিনিসটা যখন হয়ে যাবে তখন মোটা মোটা বলক উঠতে শুরু করবে। ঠিক এই পর্যায়ে এক মুঠো পরিমাণ দিচ্ছি চীনা বাদাম ভাজা আর কিশমিশ দিচ্ছি এক মুঠো পরিমাণ। এই বাদামটাও অপশনাল, আপনি দিলেও পারেন না দিলেও হবে, তবে দিলে কামড়ে কামড়েই মজা লাগবে। এখন কিন্তু চামচ থেকে পড়তেই চাইবে না এই পায়েসটা, এমন একটা পায়েস তৈরি হয়ে গেল। আবার এই পায়েসটা কিন্তু একদম বসেও যাবে না, শক্ত হবে না, ঠিক এমনই একটা পায়েস তৈরি হলো। এটা কেন হলো? আমরা অনেক পরিমাণে দুধ ব্যবহার করেছি এখানে, সেজন্য এমন একটা পায়েস তৈরি হয়েছে যেটা কিনা একদমই মুখে দেওয়ার পর ঘিয়ের মতো মনে হবে, মিলিয়ে যাবে। রাজকীয় এ পায়েসটা তৈরি করা খুবই সহজ। এর জন্য লাগবে আপনার ঘন দুধ আর অনেক পরিমাণে দুধ। যতটা পরিমাণে ঘন দুধ দেওয়া হবে ততই কিন্তু খিসা পায়েসটা অনেক বেশি সুন্দর হবে। এর জন্যই এর নাম হয়ে যাবে যাদুকরী পায়েস। এবার তো সাজিয়ে নেওয়ার পালা। যখন কোনো নতুন অতিথি বাসায় আসবে, আপনি যদি এই পায়েসের ডিশটা তৈরি করে দেন, দেখবেন যে একদম মনোযোগ সহকারে খাবে এবং আপনার প্রশংসা করবেই করবে। এমন একটা পায়েস তৈরি হয়। এই শীতে এখনই সুযোগ কিন্তু এটা তৈরি করে খাওয়ার। এটা চিতই পিঠা, তারপর চাইলে কিন্তু ছিটা পিঠা, যে কোনো পিঠার সঙ্গে আপনারা এটা রাখতে পারেন যাদের পছন্দ। আমি তো প্রায় সময় এটা বানিয়ে খাই। ট্রাই করবেন একবার হলেও। আর রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হয়ে যাবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।